আমি অনেক গ্রেটফুল আওয়ামী লীগ সরকারের কাছে, কারণ আমি ওই সরকার আমলে আমার মেয়ের গার্ডিয়ানশিপ পেয়েছি।
কিসের মানে
কোথায়? গতকালকে কোনো অফিসে বসেন নাই আপনারা?
না, গতকালকে আমাদের একটা সেমিনার ছিল সকাল থেকে।
মানে রূপায়ণ টাওয়ারে কি আপনারা বসেন না? ও যে বলতে চাচ্ছে তারেক রূপায়ণ টাওয়ারে কি আপনারা বসেন না কখনো? রূপায়ণ টাওয়ারে আপনাদের যে অফিস ছিল সেটার ভাড়া কত?
সত্যিকার অর্থে রাজাকার ছিল, তাদেরকে যদি দেশপ্রেমিক হিসাবে এস্টাবলিশ করতে চান তাহলে বাংলাদেশে আপনাদের রাজনীতি করার সুযোগ কেউ দিবেন আপনাদেরকে।
এনসিপিদের ভুল একটাই, এনসিপি মানে স্টুডেন্টদের ভুল একটাই, সেই ভুলটা হলো ডক্টর ইউনূসের মতো একজন ভুল ব্যক্তিকে পছন্দ করছে না। এই লোকটা এনসিপিকে শেষ করে দিচ্ছে। এনসিপি জানেও না কেমন করে তারা শেষ করে দিল। তারা বিশ্বাস করছে এই লোকটার উপর, সে শেষ করে দিচ্ছে, এই স্টুডেন্টদেরকে শেষ করে দিচ্ছে।
সকল উঁচু স্তরের মন্ত্রী, এমপি, আমলা সবার সাথে আপনার ভালো ধরনের সম্পর্ক ছিল। এই এতগুলি কারণে আওয়ামী লীগ মনে করে আপনি তাদের মানুষ। আপনি তাদের মানুষ হয়ে কেন ওই আন্দোলনে গেলেন, এটা তাদের মূল ক্ষোভের জায়গা।
আমি না মাঝে মাঝে একটা কথা বুঝি না, সেটা হচ্ছে এই মহিলার মতো মানুষ, এদের মতো কিছু সংখ্যক অভিনেত্রী যারা আছেন, এদেরকে রাজনৈতিক মঞ্চে ডাকে কেন? এরা অভিনয়ের জন্য অর্ধ উলঙ্গ হয়ে যায়, যা খুশি তাই করতে পারে। এখন আমার কথা হচ্ছে বাংলাদেশের একটা শ্রেণীর মানুষ তাদেরকে পছন্দ করে করুক, খুব ভালো কথা, পছন্দ করতেছে, তাদের অভিনয় দেখতেছে, তাদেরকে ভালোবাসতেছে। এদের সাথে বড় বড় নেতা যেমন এমপি ধরেন, মন্ত্রী ধরেন, তাদের সম্পর্ক থাকে। কি সম্পর্ক থাকতে পারে সেটাও আপনি ভালোভাবে বুঝছেন আশা করি। সেটাও থাকুক, সেটা এমপি মন্ত্রীর পার্সোনাল ব্যাপার, সেখানে তাদের সম্পর্ক থাকুক। কিন্তু এদেরকে ধরে এনে টকশো করানো, এদেরকে নেত্রী বানানো, এদেরকে নেতা বানানো, এসব কি ভাই? হিরো আলমের যে মাঝে মাঝে লড়াই, মাঝে মাঝে রাস্তায় ফালাই তারপর বিট দেয়, আসলে এটা খারাপও করে না পাবলিক। যারা ছোটোবেলা থেকে স্কুল কলেজ থেকে রাজনীতির সাথে যুক্ত হয়ে রাজপথে ঘুরে ঘুরে, সে যেই দলের হোক না কেন, সে যেই দল থেকেই রাজনীতি করুক না কেন, সে কিন্তু কষ্ট করতেছে, সেই ছোটোবেলা থেকেই রাজপথে সময় দিতেছে। কিন্তু অভিনেতা অভিনেত্রীরা টিকটক ফিকটক করে একটু সামান্য ভাইরাল হলে হুট করে এসে নেতা হয়ে যায়, নেত্রী হয়ে যায়, এমপিতে দাঁড়াই যায়, মন্ত্রীতে দাঁড়াই যায়, কিছু সংখ্যক ডলার কামাইয়া টাকা হইলেই সে নেতা হয়ে যাবে, সে নেত্রী হয়ে যাবে। আপনারা এখনই কমেন্টে জানান।
গতকালকে কোনো অফিসে বসেন নাই আপনারা?
না, গতকালকে আমাদের একটা সেমিনার ছিল সকাল থেকে।
মানে রূপায়ণ টাওয়ারে কি আপনারা বসেন না? ও যে বলতে চাচ্ছে তারেক রূপায়ণ টাওয়ারে কি আপনারা বসেন না কখনো? বসেননি?
রূপায়ণ টাওয়ারে আমাদের পূর্ববর্তী সময় অফিস ছিল।
তো এখানে কিভাবে বসছেন রূপায়ণ টাওয়ার, সেই প্রশ্নটাই কিভাবে ছিল?
রূপায়ণ টাওয়ারে যখন অফিস ছিল তখন বসেছে। কিভাবে ছিল
হ্যাঁ, রূপায়ণ টাওয়ার অফিসটা আপনার কত?
আপনাদেরকে রূপায়ণ টাওয়ার থেকে বের করে দিয়েছে?
আমি একটু একটু তারেক ভাই তারেক ভাই আমি একটু আপনাকে প্রশ্ন করি, এবার আপনার কাছে আমি জানতে চাই, রূপায়ণ টাওয়ারে আপনাদের যে অফিস ছিল সেটার ভাড়া কত?
বের করে দেন, আমরা নতুন দায়িত্ব নেওয়ার পরে সবকিছু আমরা নতুন ভাবেই শুরু করছি শুরু করছি। আসলে ওই সময়ের দায়িত্বশীল ব্যক্তিরাই আসলে বলতে পারবে, যেহেতু আমি দায়িত্ব নেওয়ার পরে আমাদের অফিস নেই, আমি নিলে এটা খুব ক্লিয়ার করেই বলতে পারবো যে
না না, আমি আপনাকে বিনয়ের সাথে আবার বলতে চাই, আপনি তো গতকালকে দায়িত্ব নেননি, আপনার তো দায়িত্ব নেওয়ার এক মাসের বেশি সময় হয়েছে, তো এক মাস তো রূপায়ণ টাওয়ারে যারা আপনারা ছিলেন সেখানে আপনাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কত টাকা ভাড়া দিতে হয়েছে?
জি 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 জি
জি
আর টাকার কথা বললেন তো, এনসিপির টাকা হলো ম্যানেজ করছে, ভূতে যোগাচ্ছে যেটাকে বলে।
আসলে কি এক্সিস্ট করে ভূত? আপনাদের দলে কি ভূতে টাকা দিয়ে যায়? মানে আমার জানার প্রশ্ন যে এনসিপির জন্য ভূত কি এক্সট্রা মানে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠালো যে যেই ভূত হচ্ছে এনসিপি কে টাকা দিয়ে যাচ্ছে বাট আমজনতা পার্টিকে দিচ্ছে না, এই আল্লাহ তো আল্লাহ তাআলার তরফ থেকে এই ভূত জাতির উপর কেন দ্বিচারিতা দিয়ে দিল?
আমাদের আমাদের শুনেন, হ্যাঁ না, এটা তো ডক্টর ইউনূস স্যার এই ভূত ব্যবস্থা করে দিয়েছেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ডক্টর ইউনূস স্যার আমজনতা পার্টিকে কেন দিলেন না? আমজনতা পার্টি তো আরো দীর্ঘ সময় থেকে রাজনৈতিক মাঠে এই যে ফ্যাসিবাদী সরকারকে সরকারের বিরুদ্ধে তারা রাজনৈতিকভাবে মাঠে ছিল, সরব ছিল, তাহলে এনসিপি কে যে দিচ্ছে কিংবা এনসিপি কেই দিচ্ছে অন্য দলকে দিচ্ছে না, এইটার আসলে তথ্য আমি আসলে মুখের কথাকে বলতে চাইছি না।
আচ্ছা, খুব খুব ভালো বলেছেন। আপনি কি বলতে যাচ্ছেন ভূত এনসিপি কে টাকা দিচ্ছে না?
অবভিয়াসলি ভূত কিভাবে টাকা দেবে, কিভাবে?
ভূত দেয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি আস্তে আস্তে আরেকটু বড় হন, তখন ভূত চিনবেন।
না তারেক ভাই, আপনি স্পেসিফিক বলতেই পারেন, স্পেসিফিক বলতেই পারেন
হয়তো বা আপনি চিনেন না এখনো। হ্যাঁ, আমি আমি
স্পেসিফিক বলা উচিত যেহেতু ফ্যাক্ট চেকের
বা ব্যাখ্যাটাও দিতে পারেন।
আচ্ছা বাবা, এই যে বলছে দশ লক্ষ টাকার সাত লাখ দিলাম, তিন লাখ দিতে পারছি না, এটা এটা একটা ভূত তো, ভূত।
গুলশান
আপনি ভূতের চেহারা দেখতে পাচ্ছেন? নাম জানেন? কিছু জানেন না, কিছু জানেন না ভূত।
আপনার এখানে আরো একটু ফ্যাক্ট চেক করা উচিত ছিল।
ঠিক আছে,
সরি টু সে, এখানে আসলে মনে হচ্ছে যে আমি এনসিপি কে ডিফেন্ড করছি বা এই টাইপের, কিন্তু বাট সরি, এখানে কিন্তু আসলে এনসিপি এটার দায় নিয়েছে যে এটা তাদের ডোনেশনে যুক্ত আছে এবং এই বিষয়ে তারা ইনফর্ম, তারা কিন্তু এটাকে এগ্রি করেছে, তারা কিন্তু ডিজোন করেনি।
ঠিক আছে, হুম।
তো সেই
ওকে, এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমি একটু কথা বলি। এনসিপি এক জিনিস, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক জিনিস, আবার ডক্টর ইউনূসের তত্ত্বাবধায়ক সরকার এক জিনিস। এখন এই তিন জিনিস মিলায়ে এখন এই তিনটা জিনিসকে এখন একদল মানুষ এই তিনটা জিনিসকে বিক্রি করে তারা অর্থ উপার্জন করতেছেন। প্রিয় দর্শক, বুঝতে পারেননি তো? আমি একটু বুঝে আপনাদেরকে বলি। আপনারা স্ক্রিনে যেই ছেলেটির ছবি দেখতেছেন, এই ছেলেটি কখনো কখনো নিজেকে পরিচয় দিতেন এনসিপির নেতা, কখনো কখনো নিজেকে পরিচয় দিতেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক, আবার কখনো কখনো ডক্টর ইউনূসের পাওয়ার দেখাতো। এখন এই ছেলেটা তো ধরা খাইছে, এই ছেলেটা ধরা খাইছে এবং এই ছেলেটির যেই টাকা পয়সা এই ছেলেটি ইনকাম আদি করতো, এরকম ভয়ভীতি দেখাইয়া সেই টাকাটার দায়ভার এনসিপি নেতারা নিয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে, যারা এখনো পর্যন্ত ধরা খায় নাই, যারা এই রাস্তায় এইরকম রাস্তায় কোটি কোটি টাকা ইনকাম করতেছেন, তারা তো এখনো পর্যন্ত ধরা খায় নাই। সেই টাকাগুলোও কি এনসিপির ফান্ডে জমা হয়? সেই টাকাগুলোর দায়ভারও কি এনসিপি নেতারা নেবেন? তো যাই হোক, চলেন আমরা পরবর্তী ভিডিওটি দেখি এবং আপনাদেরকে ছোট্ট একটু অনুরোধ করবো, আমাদের এই চ্যানেলটি একদমই নতুন, অল্প সাবস্ক্রাইবার, একটি সাবস্ক্রাইব করে দিন, একটি লাইক দিন, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। যদিও আজকের এই ভিডিওটি অনেক বড় হতে যাচ্ছে, কিন্তু আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন।
এনসিপিদের ভুল একটাই, এনসিপি মানে স্টুডেন্টদের ভুল একটাই, সেই ভুলটা হলো ডক্টর ইউনূসের মতো একজন ভুল ব্যক্তিকে পছন্দ করছে না।
এই লোকটা এনসিপিকে শেষ করে দিছে। এনসিপি জানেও না কেমন করে তারা শেষ করে দিল। তারা বিশ্বাস করছে এই লোকটার উপর, সে শেষ করে দিছে, এই স্টুডেন্টদেরকে শেষ করে দিছে। রিয়াদের একটা বক্তব্য আমি পড়লাম, সে ইয়েকে বলছে, জাজকে বলছে যে আমি গরিবের সন্তান, টাকা দেখে মাথা খারাপ হয়ে গেছিল। যদি ধনীর সন্তান হয়, ধরেন আমি ধনীর সন্তান, অথবা ধরেন ও ধনীর সন্তান, তো ওর ধনী পিতা কি ওরা লাখ লাখ টাকা দেয় প্রতিদিন? দেয় না। কিন্তু ধনী লোকও তার সন্তানের কাছে এক হাজার টাকা দিয়ে হিসাব নেয়, টাকাটা কই খরচ করছো, কারণ তার সন্তানকে সে বখে যেতে দিতে চায় না। ও যখন হাতে এতগুলো টাকা পেয়ে যায়, মাথা খারাপ হবেই রে ভাই, মাথা খারাপ হবে। এবং এই কাজটা কে করছে? এই সরকার করছে। এই সরকার তাদের উপর একটা মানে আপনার এই যে কিংস পার্টি, এটা সরকার চাপা দিয়েছে, এই সরকার প্রধান চাপা দিয়েছে। আমি ওদের দোষ দিই না তো, বিশ্বাস করেন, আমি ওদের দোষ, ওদের জন্য মায়া লাগে। এই গভর্নমেন্ট কি করলো এই কাজটা? ওরা কি চাইছে আমাকে ওই এসিবিতে উঠাই দাও, ওকে ওরা কি বলছে আমার হয়ে তোমরা গুলি করো? ওরা বলছে? সমস্ত দায় চাপছে ওদের উপর। যেখানে তারা পুলিশ প্রহরা পায় নাই, এর আগে এনসিপি বিভিন্ন জায়গায় যায় নাই, মিটিং করে নাই।
এদিকে মাসুদ কামাল বলতেছেন এনসিপি কে ধ্বংস করে দিয়েছেন ডক্টর ইউনূস। আপনারা ভিডিওটি দেখলেন।
যারা সত্যিকার অর্থে রাজাকার ছিল তাদেরকে যদি দেশপ্রেমিক হিসাবে এস্টাবলিশ করতে চান তাহলে বাংলাদেশে আপনাদের রাজনীতি করার সুযোগ কেউ দিবেন আপনাদেরকে। সে অবশ্যই নিজে শিক্ষিত রাজাকার ছিলেন নিজামী, সে নিজে ওটাতে প্রাউড ফিল করতেন রাজাকার হয়ে। তো এরকম যারা নিজেরা প্রাউড ফিল করতেন এরকম ব্যক্তিবর্গকে বাংলাদেশের ঘৃণিত, এদেরকে বাংলাদেশের মানুষ দেখতে চায় না। চব্বিশের গণ অভ্যুত্থানে যারা স্টেক হোল্ডার ছিল সবাইকে আমরা ধন্যবাদ জানিয়েছি, কিন্তু অতীতের কারো পাপকর্মের লায়াবিলিটি সেটা শুধু চব্বিশের গণ অভ্যুত্থান দিয়ে জাস্টিফাই করা যাবে না। চব্বিশের গণ অভ্যুত্থানে অনেকেই ছিল যারা নিষিদ্ধ ছাত্রলীগের কর্মী ছিল, সার্জিস হাসনাত এত নিষিদ্ধ ছাত্রলীগ থেকে আসা, কিন্তু তারপরেও তারা আমাদের ভাই, কারণ কি তারা বৈষম্য বিরোধী আন্দোলনে ছিল বা একই প্ল্যাটফর্মে আমরা আন্দোলন করেছি। কিন্তু বাকিরা যারা ছিল একাত্তরে, যাদের ভূমিকা ছিল অত্যন্ত নিন্দনীয়। আমরা আমাদের এই সময় দেখলাম লীগের যারা দোসর এরা কিন্তু আমাদের দেশপ্রেমিক ভাই বোনদের ধরিয়ে দিয়েছে। ইউএন একটা রিপোর্ট করেছে, সেখানে দেখলাম আমাদের বোনেরা শ্লীলতাহানির শিকার, ধর্ষণের শিকার হয়েছে, এরকম ঘটনা, ভয়াবহ ঘটনা ঘটনা ঘটেছে। তো এখন যারা আলবদররাও তাই করেছিল, আল শামসরাও তাই করেছিল, রাজাকাররাও তাই করেছিল সে সময় একাত্তরে, কোনোভাবে এগুলো জাস্টিফিকেশন হয় না। সেই জায়গায় তারা মনে করেছে পাঁচই আগস্ট দিয়ে তারা সকল কিছু হালাল করে ফেলবে, এবং নায়েবে আমির বলেছে চুয়ান্ন বছরে তারা ইতিহাস পরিবর্তন করবে। কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু ফ্যাসিস্ট হাসিনাকেও লাল কার্ড দেখাইতে দ্বিধাবোধ করে।